30 টাকার মাল অর্ধেক।
15 টাকায় দিই, অর্ধেক অর্ধেক প্রাইস,
ওয়াও, ধামাকা অফার প্রিয় ভিউয়ার্স, পানির দামে টাইলস মাত্র 20 টাকায় পিস, নতুন।
এবং 20 টাকা পিস নতুন কম প্রাইসে দিচ্ছি।
কম প্রাইসে দিচ্ছেন, কিরকম কম?
কম প্রাইসে বলতে আপনার যেটা এ গ্রেড পাবেন আপনার 30 টাকা, ওইটা আমরা অর্ধেক প্রাইসে 15 টাকার ভিতরে করি। এত দূরের থেকে আমি ফলাইলাম, উপরেও ব্ল্যাক নিচেও ব্ল্যাক। চমৎকার একটা মার্বেল গ্লেসের মাল, হাই গ্লোসি মাল, এটা মিরর পলিশ। এই মাল আপনার 100 ইয়ার গ্যারান্টি দিয়ে দিই আমরা। এই মাল 100 ইয়ার কিছু হবে না, 100 বছরে কিছু হবে।
100 বছরের। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, rsbd পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও। খোলা আকাশের নিচে হচ্ছে পাবেন A grade, B grade, C grade যে কোনো টাইলস। আমরা আছি ফাতেমা টাইলস হাউজে।
16-16, এটা হলো ম্যাট স্টোন বডি, পাথর বডি, এটা মিরের মাল, এটা ওয়াশরুমের ফ্লোরে ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস হলো 48 টাকা।
48 টাকা। এই পাশেরটা
এইটা সেম প্রাইসে 48 টাকা, পাথর বডি হোমোজিনিয়াস, এইটাও 48 টাকা। এখানে আছে আমাদের 24-24 টালি, 24-24 মিরর পলিশ টালি, এগুলো আমাদের মিরর পলিশ করা মির কোম্পানির।
24 24,
এগুলোর রেট চাচ্ছি আমরা 60 টাকা।
60 টাকা।
জি 60 টাকা
মানে এই 60 টাকা কি আপনার এই যে এই পাশে আরেকটা দেখতেছিলাম 60, এগুলা এটাও 60।
পার স্কোয়ার ফিট, 60 টাকা। হ্যাঁ জি 60, 60, এটাও 60। জি আপনি চয়েস করবেন। আবার এখানে কথা আছে, আমাদের বিভিন্ন সময় ফ্যাক্টরিতে মেটেরিয়ালস এর ঘাটতির কারণে এবং গ্যাসের চাপের কারণে অনেক কিছু মিলেই আমাদের রেটটা বাড়ে কমে। যদি রেট কমে ওই ক্ষেত্রে আপনারা কম রেটেই আপনারা নিবেন, আর যদি রেটটা বাইরে যায় ওই ক্ষেত্রে আপনারা মার্কেটের বিবেচনা করে মার্কেটের দোকান ঘাইটা দেখা বুঝে তারপরে আমাদের থেকে মালটা ক্রয় করবেন।
বাহ, সুন্দর কথা প্রিয় ভিউয়ার, শুনলেনই তো আপনারা এইভাবে হচ্ছে নিতে পারবেন। এই যে এই পাশে দেখতেছিলাম বোধহয় 12 24,
12-24, 12-24, এটা হলো হোয়াইট স্টোন বডি, পাথর বডি, এটা আপনার রেট হলো 48 টাকা স্কোয়ার ফিট।
48 টাকা। এই যে উপরে আরেকটা কালার
জি এটাও 12-24, এটার ভাইয়া এ গ্রেডের প্রাইস হলো 96 টাকা, কিন্তু এখন আমরা যেটা দিতেছি এটা 48 টাকায় দিতেছি।
48 টাকা,
এইটাও 12-24 স্টোন বডি, পাথর বডি, যে দেখতে পারেন হোয়াইট বডি পাথর।
মানে পড়লেও ভাঙ্গে চলে যাবে না,
না না পড়লেও আমি আপনার সামনে দেখাই দিই, এই যে এরকম এরকম না, শুধু এত দূরের থেকে আমি ফলাইলাম, মাঝখান থেকে কিন্তু ফাটেও নাই, কিছু হয় নাই, মাল কিন্তু সেম রয়েছে।
কিছুই হয় নাই, সেম রয়েছে।
জি 48 টাকা স্কোয়ার ফিট।
ওইটাও 48 টাকা, 48 টাকা। এগুলো তো কালার আছে তাই তো?
এখানে আছে 24-24 উডেন ফাইবার।
উডেন ফাইবার 24 24
জি উডেন 24-24, অনেকে কাঠ কালার ইউজ মনে করেন অনেক।
60, মানে 24 24 যাই নেবো 60,
জি জি 60, সব 60, 24-24 বললেই 60। এটা মিরর পলিশ মির কোম্পানির, এটাও 60 টাকা।
এটাও 60। এই পাশে আরেকটা কালার দেখতেছিলাম, খুবই চমৎকার,
জি জি এটা চমৎকার একটা মার্বেল গ্লেসের মাল। এটা আপনি অনেকে কিচেনের শেলফের জন্য ইউজ করে, তাকের জন্য ইউজ করে, সেই ক্ষেত্রে এটাও 60 টাকা প্রাইস।
60 টাকা,
জি এটা আপনার একটা আছে marble fibre, granite marble, granite পাথর যেটা বলে, ওইটার লুকিং এ একটা করার চেষ্টা করছে মির কোম্পানি, এটাও 60 টাকা।
60 টাকা।
জি
আচ্ছা, এই যে ম্যাট কালারের বোধহয় আরেকটা দেখতেছিলাম
হ্যাঁ হ্যাঁ, এটা 12-24 ম্যাট, এটা আপনার এই যে বেসিনের সামনে, ওয়াশরুমে যে কোনো জায়গায় দিতে পারবেন।
বেসিনের সামনে বা ওয়াশরুমে দেওয়ার জন্য, এগুলা 48 টাকা।
এটার রেট হলো 48 টাকা, 12-24 48।
আর এটা হচ্ছে 60 60।
হ্যাঁ 60।
ওয়াও, এটা তো চমৎকার একটা কালার ভাই,
জি, এটা একটা মিরর পলিশ মাল, এটা পাতার ডিজাইন করছে, এটা একদম পুরো ফুল গ্লসি মাল, হাই গ্লসি মাল, এটা মিরর পলিশ। এটার রেটও আমরা 60 টাকা চাচ্ছি।
60 টাকা।
জি
আচ্ছা, মানে হচ্ছে যে আমরা একবারেই বলে দেই যে 24-24 যে মালগুলো আছে প্রিয় ভিউয়ার্স, যে কালার নিতে চান আমরা দেখাই দিলাম যে 24-24 মাল হিউজ পরিমাণে, যা 24-24 দেখবেন সব 60 টাকা per square feet.
জি হ্যাঁ 60 টাকা Square feet. এই যে একটা আছে উডেন কালার, এটা হলো আপনার ওই আগে যেটা কালার দেখাছিলাম ওইটারই একটু আরেকটা ভেরিয়েন্ট, একটু ডিপ কালার, একটু ডিপ কালার।
Square feet. আরেকটা ডিপ, একটু ডিপ
এটা আপনার কিচেনের ফ্লোরে লাগাইতে পারবেন, মেন ফ্লোরও ইউজ করতে পারবেন।
মেইন ফ্লোরেও লাগাইতে পারবেন।
60 টাকা স্কোয়ার। অনেকে হোমোজিনিয়াস টালি নামে চিনতে পারে, এটার বিভিন্ন কালার হয়।
এটা উপরে কি দাগ না ময়লা এমনি?
না না না, এটা হলো আপনার দানা পলিশ, এটা দানা বলে, এটা দানা ছোট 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 দানা থাকবে, এটার একটা ডিজাইন, এটা একটা লুক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দানা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই মাল আপনার 100 ইয়ার গ্যারান্টি দিয়ে দিই আমরা, এই মাল 100 ইয়ার কিছু হবে না, 100 বছরে কিছু হবে না।
100 বছরের।
এটা পাথর বডি মাল, ফুল বডি স্টোন।
ওয়াও, মানে ওই যে অনেকেই বলে যে ভাই আর নিতে নিতে ভেঙে যাবে, এরকম কিছু না।
না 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 না, এরকম কোনো কিছু না।
আচ্ছা, এটাও তো চমৎকার কালার,
জি, এটা হলো আপনার এক কালার ইয়েলো, যারা স্কার্টিং দিতে চায় অনেক ফ্যাক্টরিতে দেওয়া লাগে আপনার, এটাও আপনার 50 টাকা স্কোয়ার ফিট দিতেছে।
50 টাকা। আর এই পাশে আরেকটা, এটা মাল আছে তো?
জি, এটা গ্রিন কালার 48 টাকা দিতেছে। জি জি, মাল আছে, মাল আমাদের এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে।
আচ্ছা, আর এই যে ব্ল্যাকের একটা দেখতেছিলাম, ও
ব্ল্যাক মার্বেল ফাইবার শাইনি মাল, এটা আপনার কিচেনের সিঙ্কে দিতে পারবেন, এটা রেট 60 টাকা।
60 টাকা।
জি জি, এগুলো হলো আমাদের ভ্যারাইটিস কালেকশন, যারা একবারে কম প্রাইসে, বাজেট একবারেই কম কিংবা ক্ষণস্থায়ীর জন্য টাইলস লাগাতে চাইতেছে, তাদের জন্য আমাদের ভ্যারাইটিস কালেকশন।
এই পাশে ছোট ছোট অনেক টাইলস দেখতেছিলাম। হ্যাঁ হ্যাঁ,
এটা এক একটা এক এক কালার।
কত কত যাচ্ছেন?
এটা 25 টাকা স্কোয়ার ফিট, যে কোনো সাইজ, বড় সাইজের মালও আছে এখানে Per square feet.
মাত্র 25 টাকায়, 25 টাকা per square feet. আচ্ছা, এই পাশে হচ্ছে যে আরো কিছু সিঁড়ি, সিঁড়ি নিতে চাইতেছে এটা।
সিঁড়ির মাল, এটা আমাদের সিঁড়ি, যারা সিঁড়ি নিতে চাইতেছেন অফ হোয়াইট মাল আছে আমাদের গ্রিন, এখানেও চারটা কালার আছে আমাদের সিঁড়ি।
আচ্ছা, এখানেও চারটা কালার, কই কি কি কালার দেখি?
জি জি, চারটা কালারের ভিতরে আপনারা দেখাইতেছি, এই যে একটা আছে ব্লু, এখানে আছে ব্লু 12 বাই 12 সিঁড়ি মির কোম্পানির।
ব্লু, ওকে, গ্রিন, 12 বাই 12,
তারপরে আছে যে এখানে গ্রিন 12 বাই 12, তারপরে আছে অফ হোয়াইট, পরে এই যে এখানে একটা আছে ব্ল্যাক কালার, এই যে হ্যাঁ ব্ল্যাক, ফুল বডি ব্ল্যাক, শুধু ব্ল্যাক না, ফুল বডি ব্ল্যাক, উপরেও ব্ল্যাক নিচেও black, full body black.
ও ব্ল্যাকও আছে। Colour টালার উঠে যাওয়ার কোনো সম্ভাবনা নাই,
না না না, এটা বস কালার 100 ইয়ার বলতেছি, 100 ইয়ার, 100 বছর।
100 বছরের গ্যারান্টি দিচ্ছে। সিঁড়ির জন্য যারা টাইলস নিতে চান, সিঁড়ির টাইলস কত চাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, সিঁড়ির টাইলস আপনার যেটা কালারিং গুলো, এগুলো চাচ্ছে হলো 48 টাকা, আর যেটা অফ হোয়াইট এটা শুধু 1 টাকা কম দিচ্ছে, এটা ডিসকাউন্টে 47 টাকা, 47 টাকা।
37 টাকা, 47, 47 টাকা। আমাদের এই ভিডিও দেখে আসলে একটু ডিসকাউন্ট করবেন তো?
অবশ্যই ভাইয়া, আপনার ভিডিও দেখলে অবশ্যই একটা ডিসকাউন্ট করার আমরা চেষ্টা করব। জি ভাই,
আর এই পাশে হচ্ছে যে টাইলস গুলো দেখতেছিলাম বিভিন্ন কালারের, তো এটা কি 12 12?
জি জি, এটা হলো আপনার 12 বড় টাইলস, এটা বাথরুমের ওয়াশরুমের ফ্লোরে বেশিরভাগ ব্যবহৃত হয়। এখানে আমি চারটা কালার দিতে পারবো আপনার।
আচ্ছা আচ্ছা, চারটা কালার, ও off white, ব্ল্যাক, green,
জি জি জি, অফ হোয়াইট কালার দিতে পারবো, ব্ল্যাক দিতে পারবো, তারপরে গ্রিন, তারপরে হচ্ছে আপনার ব্লু, পরে পিঙ্ক কালার।
pink, মানে এই চারটা কালারই হচ্ছে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, চারটা কালার দিতে পারবো হিউজ পরিমাণে।
হিউজ পরিমাণে মাল আছে স্টকে, মানে
এটা তো আমাদের জাস্ট স্যাম্পল, আমাদের মাল আরো বিগ কোয়ান্টিটি দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, এরপরেও হচ্ছে যারা হচ্ছে যে মানে এক দুই গাড়ি চাইলেও নিতে পারবে আর কি,
হ্যাঁ হ্যাঁ, নিতে আমরা সরাসরি যদি কোনো দোকানদার ভাইয়া আমাদের থেকে মাল কিনতে চায়, ওই ক্ষেত্রে আমরা লোকেশন অনুযায়ী গাড়ি দিয়ে ফ্যাক্টরি থেকে পৌঁছে দিই,
মানে কি মানে ব্যবসা যারা করে তারাও নিতে পারবে আপনাদের কাছে,
যে তারাও নিতে পারবে, আর যারা নিজের জন্য লাগানোর জন্য নিতে পারবে তারাও নিতে পারবে।
মানে একদম ধামাকা, মানে খুচরা পাইকারি দামে খুচরা খুচরা।
জি জি, খুচরা।
আর যারা ব্যবসা করতে চায় তাদের ওইভাবে ধরে দিবেন আর কি।
হ্যাঁ, ও বাইরে যে টাইলস গুলো এগুলো আমরা একদম কাস্টমারে দেখাইয়া কি সমস্যা বইলা যেটা চয়েস হয় ওইটা আমরা দিই। যদি কেউ ওয়াশরুমের সেট নিতে চায়, কিচেনের সেট নিতে চায়, ওই ক্ষেত্রে আমরা ওয়াল তো দিব, ওই সাথে একটা ম্যাচিং ফ্লোরও দিব।
হ্যাঁ হ্যাঁ, এই যে যে সেট মিলাইছেন আপনি, এই সেট গুলা নিতে গেলে কি আবার নতুন দাম না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরো দামি, দাম যেটা বলছি সেটাই, অর্ধেক দামে যেটা বলছি 15 টাকা।
একদম অর্ধেক দামে, ওই 30 টাকার মাল 15 টাকায়।
আমাদের এই মালটা, জি, এই মালটার সাথে একটা ফ্লোর আমরা ম্যাচিং করে রাখছি, অ্যাশ কালারের সাথে একটা ফ্লোর ব্লু কালার, এটা আমরা ম্যাচিং করে ফ্লোর রাখছি।
ওয়াও, মানে সেট মিলাই নিতে পারবে। এই সেট গুলা কিরকম দাম চাচ্ছেন আপনারা?
এইগুলো আমরা 31 টাকা স্কোয়ার ফিট চাচ্ছি,
31 টাকা স্কোয়ার ফিট।
ফিট।
এই এক পিস তাহলে কত পড়তেছে?
এক পিস টালির দাম পড়তেছে আপনার 20 টাকা সামথিং,
মানে মাত্র 20 টাকায় পিস, নতুন, এগুলা ইউজ মাল না,
20 টাকা পিস, নতুন ইউজ মাল না। আপনি চাইলে দেখতে পারেন, আমি একটা মালের বডি দেখাই দিতেছি, যে কোনো সিমেন্ট মেমেন্ট কোনো কিছু ব্যবহার না, মিড সিরামিক্সের মাল, একদম অথেন্টিক মাল, গ্লেসও পাইতেছেন একদম ফুল নতুনের মতো, একদম নতুনের মতো।
একদম নতুনের মতো না। অনেকে বলে ভাই এগুলা স্পট থাকে, ব্যবহার করা যায় না, ভাঙা চূড়া, এরকম বিষয় না,
না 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 বস, এগুলা ইউজ করা যাবে এবং 100% ভালো মাল, ভালো মাল।
ভালো মাল
এই যে এটার সাথে দেখেন কত সুন্দর একটা ম্যাচিং ফ্লোর করে রাখছি আমরা, ম্যাচিং করে নিতে চায় আমাদের প্রত্যেকটা।
যারা ম্যাচিং করে নিতে চায়। আচ্ছা আচ্ছা
আবার এখানে একটা ডাবল ডেকোর মালও আছে, আমাদের সেম মালগুলাই আমরা কম প্রাইসের ভিতরে দেওয়ার চেষ্টা করি। এই যে দেখেন ডাবল ডেকোর একটা নতুন মাল আসছে মার্কেটে, সব ডাবল ডেকোর মাল নাই, এটার সাথে ফ্লোর আমরা এই যে এটা ম্যাচিং করে দিতেছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ও এটা কত চাচ্ছেন?
এইটাও চাচ্ছি 31 টাকা স্কোয়ার ফিট।
মাত্র 31 টাকা
যে এই যে এই মালটাও দেখতে পারেন ডাবল ডেকো, ওয়াশরুমে ফুল দিতে পারেন, আবার কিচেনে চাইলে কাপ পিস দিতে পারেন।
কাপ প্রেস দিতে পারেন।
জি, এটা আপনার 31 টাকা স্কোয়ার ফিট সেম।
এটাও 31 টাকা।
এখান থেকে যা আছে আমার সব সিগারেট
আচ্ছা, ওইখান থেকে সব হচ্ছে 31 টাকা।
31 টাকা।
আপনারা এখানে যদি কেউ সরাসরি আসতে চায় সেক্ষেত্রে কিভাবে আসবে?
আপনার আসতে হলে ঢাকা ময়মনসিংহ হাইওয়ে পশ্চিম পাশে হোতাপাড়া টাইলস মার্কেট কিংবা রোমানা টাইলস মার্কেট বললেই অনেকে চিনে। আর এখানে আমাদের দোকান আসলেই তো বলতে পারবে ফাতেমা টাইলস কোনটা, হ্যাঁ বললেই চিনতে পারবে।
ফাতেমা টাইলস হাউস বললেই হচ্ছে যে আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
আমার ফোন নাম্বারটা হলো 01919194891। এটা হোয়াটসঅ্যাপ এবং ইমো অ্যাভেলেবেল আছে।
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে
যে কোনো প্রান্তে থেকে আমাকে ফোন দিলে পাবে, এবং যদি বাহিরের দেশের থেকে প্রবাসী ভাইরা যদি ফোন দেয় তাদের জন্য অবশ্যই একটা ডিসকাউন্ট করার চেষ্টা করবো আমরা অবশ্যই।
আমাদের এই ভিডিওর কথা বললেই।